লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রক্ষা করো, রক্ষা করো, আমাকে রক্ষা করো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালী ভাইয়া, এ মানুষটা সবসময়ের জন্য আল্লাহর নাম করছে, এটাকে কি করে ধরবো বুঝতে পারতেছি না। খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ। এটাকে তো আমরা বোঝাতেই পারবো না কোনোভাবে। কিভাবে বোঝাবা বড় ভাইয়া? এটাকে তো বোঝানো খুবই খুবই ভয়ানক, ভালো লোক।
ঠিকই বলেছিস হলিদ ভাই, ঠিকই বলেছিস। তার কাছে গেলেই কেমন যেন একটা ঝাটকা লাগছে, শরীরে যেন কেমন করে একটা ঝাটকা লাগে। অন্যভাবে চেষ্টা করতে হবে, চল।
বড় ভাইয়া, জগা শয়তানকে কি বলবো, খালি পিছে পিছে ঘুরি, তা বললে আমাকে দুটোকে মেরেই ফেলবে। যেভাবে হোক বোঝায়
নিয়ে যেতেই হবে, তাই তো নিয়ে যাব, সমস্যা নাই। আমাদের এখন ছদ্মবেশ সাজতে হবে মানুষের রূপে, তারপর বুঝিয়ে সুঝিয়ে নিয়ে যেতে হবে যেভাবে হোক, কারণ না নিয়ে গেলে আমাদের আর রক্ষা নাই। আমাদের দুজনকে এখন রূপ ধারণ করতে হবে, সুন্দর রূপ।
বড় ভাইয়া, কি ধরনের রূপ ব্যবহার করব আমরা? মানুষের রূপ? মানুষের রূপ ধারণ করলে ওটা চিনতেই পারবে না, কোনোভাবেই চিনতে পারবে না। যেভাবে হোক মানুষের রূপ নিতেই হবে। তুমি কি রূপ নিবা ভাইয়া? আমি কি রূপ নিব বলে দাও না ভাইয়া। আমি খুবই একটা সুন্দর চমৎকার ছেলে হতে চাই।
তোর যেমন রূপ নিতে পছন্দ সেটাই তুই নে, তোর নো টেনশন। মানুষটা আবার চলে আসতেছে, দ্রুত করে এখনই নিতে হবে, নে নে। ছোট ভাই দেখ তো আমাকে কেমন লাগছে দেখতে, খুব রাজা রাজা লাগছে না? আমার কাছে তো খুবই ভালো লাগছে পোশাকটা। এভাবেই কি থেকে যাব? এভাবে থেকে গেলে তো খুব ভালোই লাগতো।
ঠিকই বলেছ ভাইয়া, তোমাকে তামিল নায়কের মতো মনে হচ্ছে, হিরোদের মতন লাগছে। কেমন অনেক বড় একটা রাজাদের মতো লাগছে তোমাকে দেখতে। খুবই।
মনে হচ্ছে কপালে কোনো বিপদ আসতেছে, খুবই ভয়াবহ বিপদ। বিপদ থেকে মুক্ত হতে হবে যেভাবে হোক।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কেমন আছেন? আপনি কোথায় যাচ্ছেন ভাইজান?
আসলে আপনার কাছে কিছু কথা বলতে চাই, আপনি যদি রাজি থাকেন। মন্ত্রীমশাই, আমার সঙ্গে কি কথা বলতে চান? আমি তো আপনাদেরকে কখনো দেখিনি কখনো। আমার সঙ্গে আপনাদের কি কথা? এমন কি জরুরি কথা আপনাদের আমার সঙ্গে?
মশাই, আমাদের সাথে তোমার কথা আছে, অনেক কথা। তোমাকে আমার রাজা যেতে বলেছে, দ্রুত করে।
কি আর করার, যেতে যখন বলেছে এখন চলো তাহলে, যেতেই হবে। না গেলে তো তোমরা আমাকে ছাড়বে না, আমাকে তো ধরে নিয়েই যাবে। চলো চলো যাই, সকালে সকালেই যাই।
আসসালামু আলাইকুম জগা ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এসেছিস তাহলে, তোকেই খুঁজে পেয়েছে। তুই তো দেখছি আসলেই তো ভালো মানুষ, নয়তো এরকম সুন্দর করে কেউ সালাম দেয়? অনেক সুন্দর করে সালাম দিয়েছিস।
জগা ভাই, আমাকে কেন ডাকলেন আমাকে বলেন তো? আমি তো খুব গরিব একটা মানুষ। আমার মা বাবা ছোট থেকেই মারা গেছে। আমি মা বাবার আদর যত্ন কিছুই পাইনি। এখন কি এমন দরকার আমাকে বলেন তো? আমি তো খুবই একটা নিরীহ মানুষ।
তুই নিরীহ না রে, তুই নিরীহ না, তুই ভয়ানক, তুই আল্লাহর দেওয়া খুব একটা ভালো মানুষ। আল্লাহ তোকে খুব দারুণ একটা শক্তি দিয়েছে, সেটা তুই বুঝতেছিস। আল্লাহ তোকে খুবই ভালোবাসে। তোকে দেখবি, তোকে এমন কিছু দিবে আল্লাহ খুব ভালো করে জানে। আসল কথা হচ্ছে তোকে যে জন্য ডেকেছি শোন, তোকে আমাকে স্বর্ণের গুহাটা যে কোনো ভাবে, স্বর্ণের গুহার সামনে দুটো গরিলা দাঁড়িয়ে আছে, ও দুটোকে যেভাবেই হোক সরিয়ে দিতে হবে। তোর কাজ এটাই, তাছাড়া নয়। কালা পাহাড়, স্বর্ণের পাহাড়ের দিকে সবাই নজর লেগে গেছে, কিন্তু খুব ভালোভাবে পাহারা দিতে হবে আমাদের দুজনকে। কোনোভাবেই যেন স্বর্ণের পাহাড় দখল না নিতে পারে। জগা শয়তান অনেকই চেষ্টা করতেছে। তুই তো শুধু ভয় পাচ্ছিস কেন? আমরা দুজন যে হিংস্র, কোনো এখানে কেউই আসতে পারবে না। এত বড় সাহস কারো কি হয়েছে এখান থেকে স্বর্ণের পাহাড় নিয়ে যাবে? আহ, কিছু বলিস না। কালা পাহাড়, কোনো গন্ধ পাচ্ছিস কি? কোনো মানুষের গন্ধ নাকে লাগছে কেমন জানি। না না না, মানুষের এত সাহস হয়নি এখনো এখানে আসার সাহস কিভাবে? ওরে ওরে বাবা, এরা তো দুটো বড় গরিলা। এ দুটোর সাথে লড়াই করতে গেলে আমাকে তো বাড়িয়ে মেরে ফেলবে। ওরে বাবারে বাবা, বাঁচতে চাইলে পলাইতে হবে। জগার কথা শুনে আমি মরতে চাই না। জগা শয়তানকে এখানে পাঠিয়ে দেব মরার জন্য। আমি যাই এখন, বাইগা যাই। আছিস কি? কালা পাহাড় আমাদের মনে হয় দেখে ভয়ে চলে গেল, চলে গেল, চলে গেল। সবাই আসবে আর আমাকে দুজনকে দেখে ভয় চলে যাবে। এই কারণেই তো আমি আছি। এটা কে আবার আসলো? ও বস, আমি এসেছি বস। বস, ভয়াবহ খবর। গুহা, স্বর্ণের গুহা, স্বর্ণের গুহা তো পাহারা দিচ্ছে দুটো ভয়াবহ গরিলা, খুব ভয়াবহ। স্বর্ণের গুহাতে আবার গরিলা আসলো কোথা থেকে? এত বড় গরিলার সঙ্গে কিভাবে লড়াই করব? আমরা তো গরিলার সঙ্গে লড়াই করে পারবো না। যে কোনোভাবে বুদ্ধি করে দুটোকে সরাতে হবে, যেভাবেই হোক, যেভাবেই হোক। ঠিক বলেছেন বস, বিশাল বড় দানব, ওরে বাবা, কালা কালা, বিশাল বড় কালা দানব, তার সঙ্গে জীবনেও আমরা পারবো না, আমাদের ক্ষমতা নাই। তুই যা তাহলে, তুই চলে যা, এখন যা। আমি ডাইনি বুড়ির সঙ্গে কথা বলেছি, সে বলেছে ভালো ভদ্র ছেলে, ভালো মানুষ খুঁজতে, তাকে দিয়েই এটা আমাদের স্বর্ণের পাহাড়টা দখল করতে হবে। তাহলে আসি বস।
ওদের দুই ভাইকে কাজ দিলে মোটে ঠিক মতো করতেই চায় না, কি করে বেড়াচ্ছে বুঝলাম না। ওরে কালীবাই, ওই আবার ডাকাডাকি শুরু করিছে। চল চল, দ্রুত করে চল, আবার ডাকতেছে। আমরা খবরটা দিয়ে আসি যে আসতাছে, সেই ভদ্র ছেলেটা আসতাছে। চল চল ছোট চল, যাই, যাইয়ে কথা কইয়ে আসি। জগারে বলি যে খবর দেওয়া হয়ে গেছে, সে আসতাছে, আমরা যাই চল। জগা বস, আবার কি হইল? আবার ডাকলেন কেন? কাম কাম করতে করতে মইরা যাইতাছি। নতুন লোক, ভালো লোক তো পাঠাইছি, এখন আসি নাই। আসতাছে তো মনে হয়, পথে আছে, চলে আসবে, কিছুক্ষণের ভিতরেই চলে আসবে। আপনি চিন্তা করেন না। ভালো মানুষ খোঁজা খুবই খুবই কষ্টের কাজ, আপনি তো বোঝেন না। কাজ করতে করতে জীবন শেষ, কত কিছু সাজা লাগে ভালো মানুষ। দুই ভাই ভাগ তো ঠিকই দিবা, ভাগ দুইজন তো ঠিকই ভাগ চেয়েছ, ভাগ তো দুজন ভাগ করেই নিবা, তারপর স্বর্ণের ভাগ নিয়ে ফুটুস হয়ে চলে যাবা। আমি জানি না তোমাদের দুটোকে আমি হাড়ে হাড়ে চিনি, হাড়ে হাড়ে। দুটাও শয়তান।
আসি বস, আসি।
দুটো খুবই বিপজ্জনক, দুটোকে কি যে করা লাগে। এবার শুনলে তো কাহিনী শুনলে শাইনি, এখন তোমার স্বর্ণের গুহাটা যেভাবে হোক ফাঁকা করে দিতে হবে, তাহলে তোমার ছুটি, আর তোমাকেও কিছু স্বর্ণের ভাগ দিব।
জগা ভাই, আমি কাহিনীটা শুনলাম, কিন্তু আমার স্বর্ণের ভাগ প্রয়োজন নাই। আমার আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছে। আমি একা মানুষ, আমার কোনো কিছুই দরকার নাই। আমি দেখি তোমার চেষ্টা করব।
তাণ্ডব দানবটা আবার কি জন্য এখানে এসে উপস্থিত হচ্ছে বুঝলাম না। কি হয়েছে তোমার, আবার এখানে আসলে কেন? কি জন্য এসেছো বলো, দ্রুত বলো। এর সাথে আমার কথা হচ্ছে, কথা চলছে, তুমি আবার এর ভিতরে আসলে কেন? এসেছি তো কিছু কারণ আছে। আমি এসেছি এটাকে জবাই করতে হয় কিনা ওই কারণে এসেছি। আপনি যদি হুকুম দেন এটাকে যদি কথা না শুনে এটাকে জবাই করে নদীতে ফেলাই, ফেলিয়ে দিব নাকি? তাণ্ডব, তুই একটু বেশি কথা বলিস। আমি একে বুঝিয়ে শুনিয়ে রাজি করিয়েছি, তারপরও তুই উল্টোপাল্টা কথা বলছিস কেন? উল্টোপাল্টা কথা বল।